আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি অষ্টম শ্রেণীর উৎপাদক বিশ্লেষণ একটি অঙ্ক সমস্যা সমাধান করছি। যেমন এখানে বলা আছে square minus B square আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? এই সূত্র দিয়ে আমরা আসলে এটা উৎপাদক বিশ্লেষণ করব, ঠিক আছে? তাহলে প্রথমে এখানে আমাদেরকে এটাকে ভাঙবো। যেমন এটাকে আমরা এই যে আমরা লিখলাম এ স্কোয়ার, স্কোয়ার মানে two X whole square, A square এটাকে একে টু এক্সকে এ ধরবো, তারপর এটা হলো কি B square, A square minus B square, ঠিক আছে? A square minus B square আমরা এখান থেকে সূত্রটা বসাবো। সেটা হচ্ছে এখানে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, A square minus B square, তার মানে হলো A plus B, A plus B, A minus B, ঠিক আছে? হয়ে গেছে। তাহলে A square minus B square A plus B.